যুবক যৌবনের পজিশন নিয়ে আসে, শিক্ষিত শিক্ষার পজিশন নিয়ে আসে, শুধু সাজানোর কারণে। আর যদি না সাজাইতেন তাহলে কোনোদিন এই পজিশন অর্জন করা সম্ভব হতো না। সবাইকে আল্লাহ সাজাইছেন। ওই আল্লাহর কাছে আপনি আর আমি মূল্যায়িত কতটুকু ভালো মতে বোঝেন। কালকে কিন্তু চলে যেতে হবে। আমি কালই বললাম, হুম হুম আল্লাহর রসুল বলছে লাকা তালাতাতা আইয়াম, তুই মাত্র তিন দিন থাকবি। ইয়াউমুন মাদা, একদিন অতিবাহিত হয়ে গেছে। ইয়াউমুন আনতা ফি, আজকের দিনটা যেটার ভিতরে তুমি বিরাজ করতেছ। গাদান লা তাদরি আতাজিদ আম লাম তাজিদ, কালকের দিনটা তুমি পাবে কি পাবে না এটা কারো বলার ক্ষমতা নাই। মানব সমাজে যদিও নাকি মানুষ বস্তু দ্বারা মূল্যায়িত, বস্তু দ্বারা মূল্যায়িত বোঝেন তো? হুম, মূল্যবান যুবক যৌবন দ্বারা মূল্যায়িত, রূপসী রূপ দ্বারা মূল্যায়িত। রূপ আছে দেখেই সবাই ফুল দিতে চায়, ঠিক না? হুম, আপনারা বুঝবেন না, যারা বোঝার ওরা বুঝতেছে। রূপ আছে দেখেই সবাই কি করতে চায়? ফুল দিতে চায়, ঠিক না? আবার রূপ আছে দেখা ওর জুতাও সবাই সইতে চায়, ঠিক না? কেন ও কয়জনের ফুল নিবে, ঠিক না? হুম, দিতে তো চায় সবাই, ঠিক না? তো বেশিরভাগই জুতা দেখায়, ঠিক না? আর জুতো সইতেছে। তো রূপসী রূপ দ্বারা মূল্যায়িত, যুবক যৌবন দ্বারা মূল্যায়িত, পুরুষ পুরুষত্ব দ্বারা মূল্যায়িত, বাড়িওয়ালা বাড়ি দ্বারা মূল্যায়িত, সম্পত্তিওয়ালা সম্পত্তি দ্বারা মূল্যায়িত, পদালা পদ দ্বারা মূল্যায়িত, যোগ্যতাওয়ালা যোগ্যতা দ্বারা মূল্যায়িত। এরকম মূল্যায়িত হওয়ার হাজারো জিনিস আছে। কাঠ দিয়া কাঠ পেটাইও মূল্যায়িত। কাঠ দ্বারা কাঠ পেটানো বোঝেন? হুম, আপনারা বুঝবেন না, যুবকরা বুঝলে বুঝতে পারে। কেননা ক্রিকেটের বলটাও কাঠের, এটার উপরে চামড়া লাগানো থাকে, আর পিটাই কি দিয়া? ওটা দিয়া পিটাই মূল্যায়িত হয়, ঠিক না? যে ভালো পিটাইতে পারে ওর মূল্য বেশি। কিন্তু এটা আমার প্রশ্ন না।
আমার প্রশ্ন হলো, যে আল্লাহ আমাকে সৃষ্টি সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, এক একজনকে এক একটা জিনিস দিয়ে সাজাইলেন, যুবককে যৌবন দিয়ে সাজাইলেন, পুরুষকে পুরুষত্ব দিয়ে সাজাইলেন, নারীকে নারীত্ব দিয়ে সাজাইলেন, রূপসীকে রূপ দিয়ে সাজাইলেন, শিক্ষিতকে শিক্ষা দিয়া সাজাইলেন, দীক্ষিতকে দীক্ষা দিয়া সাজাইলেন। আল্লাহ কিন্তু আমাদেরকে সাজাইছেন, নাহলে আমাদের অস্তিত্ব কিন্তু এক ফোঁটা পানি। আল্লাহ না সাজাইলে এরকম সুন্দর রূপ কোনোদিন নিত না। আল্লাহ সাজাইছে বিদায় আজকে এত সুন্দর রূপ। কোরআনে হাত দিয়েও বলতে পারে আমি সৃষ্টি সেরা। কোরআনই বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম। আল্লাহ যদি না সাজাইতেন তাহলে বলার কোনো ক্ষমতা ছিল না। সাজাইছেন বিদায়ী আমি বলতে পারি আমি সৃষ্টির সেরা। সাজাইছেন বিদায়ী আমি বলতে পারি আমার মতো গঠন সৃষ্টির ভিতরে কারো নাই। যদি থাকতো তাহলে কোরআন চার কসম কেন খাইতো? কোরআনে আল্লাহ চার কসম খাইতেছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ তোর চেয়ে সুন্দর গঠন কারো নাই। সুন্দর গঠন আল্লাহ কাউকে দেন নাই, না ফেরেশতা না জিন, কোন সৃষ্টিকে মানুষের মতো গঠন দেন নাই। সাজাইছেন বিদায় আমি বলতে পারি যে সৃষ্টির ভিতরে আমি সবচেয়ে রূপসী। যদি কোনো কালো বলে আমার চেহারা তো কালো, হতে পারে কালো, তারপরও সৃষ্টির ভিতরে তুমি সবচেয়ে বেশি রূপওয়ালা। যদি রূপসী না হইতো, রূপওয়ালা না হইতো, তাহলে মিশরের মেয়েদের কথাই সত্য হতো। ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার ইন হাদা ইল্লা মালাকুন কারীম। এটা মানুষ হইতেই পারে না, এটা ফেরেশতা হবে, ফেরেশতা। মানুষ এত রূপ রূপওয়ালা হয় কি করে, সুন্দর হয় কি করে? আল্লাহ বলে ফেরেশতা এত সুন্দর না, কেননা ফেরেশতা দুই অক্ষরে তৈরি। কয় অক্ষরে? কুন ফাকান। আল্লাহ কুন বলতে দেরি, হতে দেরি হয় নাই।
আর মানুষ কুদরতি হাতের তৈরি। বলেন, হাতেরটা সুন্দর বেশি হয় না হুকুমেরটা সুন্দর বেশি হয়? হুম, দুই অক্ষরে যার অস্তিত্ব সেটা সুন্দর বেশি, না কুদরতি হাত দিয়া যেটার অস্তিত্ব ওটা সুন্দর বেশি? ছয় দিনে যেটাকে তৈরি করলেন ওটা সুন্দর বেশি, না দশ মাস সময় নিয়ে যেটা তৈরি করলেন ওটা সুন্দর বেশি? আমরা দশ মাস সময় নিয়ে অস্তিত্ব নিছি। সাজাইছেন বিদায়ী এই কথাগুলা বলা যায়, যদি না সাজাইতেন বলা যাইত না। এটাই বুঝাইতে চাইতেছি, অল্প কয়েকটা দিলাম তো আরো দেওয়া যায়। যদি না সাজাইতেন তাহলে দুনিয়াটা আমাদের হাতে উঠাইয়া দিতেন না। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে জমিনে যা কিছু দেখো সব তোমার জন্য তৈরি। শুধু এখানেই শেষ না, যদি না সাজাইতেন তাহলে এটা কোনোদিন সত্য হতো না। সাখখারা লাকুম কুল্লা শাই, সব তোমাদের অধীন, এমনকি ফেরেশতা পর্যন্ত আমাদের অধীন। যদি অধীন না হবে তো হুজুরা কোত্থেকে বলে ফজরের পরে সূরা হাশরের তিন আয়াত পড়লে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আমার অধীন। না অধীন না? কি করবে? আমার জন্য মাগফিরাতের মোটা গেল সত্তর হাজার ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত আমার কামলা। কামলা বোঝেন? হুম, আপনাদের বলায় কি বলে? কামলা বলে? বদলা, ঠিক না? হুম, কত ফেরেশতা? আবার সন্ধ্যায় পড়লে সকাল পর্যন্ত নারী পড়ুক তারও কামলা, পুরুষ পড়ুক তারও কামলা, যুবক পড়ুক তারও কামলা, বৃদ্ধ পড়ুক তারও কামলা। আপনাকে যদি না সাজাইতো তাহলে এটা বলতে পারতেন না যে ফেরেশতাও আমার কামলা। মনে হয় বোঝে নাই। আরে বুঝছেন? আল্লাহ সাজাইছে বিদায় বলতে পারি, নাইলে বলতে পারতাম না।
বিদায় আসল জায়গায় চলে আসছি। আপনি দুনিয়ায় কি দ্বারা মূল্যায়িত এটা আমার বিষয় না, আমার বিষয় হলো আল্লাহর কাছে আপনি আর আমি মূল্যায়িত কি দ্বারা, আল্লাহর কাছে যুবক মূল্যায়িত কিনা, আল্লাহ যুবককে দেখা এই কথা বলে কিনা, হাদা আবদি হাক্কা, এ আমার পারফেক্ট বন্দা। যুবককে দেখা আল্লাহ এই কথা বলে কিনা, আমার বিষয় হলো এটা। যুবককে দেখা আল্লাহ বলে কিনা, ইন্নি উবাহি বিহিল মালাইকা, ও যুবক তোমাকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি। যুবককে দেখা আল্লাহ এটা বলে কিনা, যুবককে দেখা আল্লাহ এটা বলে কিনা, লাউলা শাবাবা খুশা। আমি কিন্তু হাদিস দিতেছি, সব হাদিসে কুদসি, আল্লাহর বাণী। আল্লাহ যুবককে দেখা বলে কিনা, লাউলা শাবাবা খুশা লাজালতু সামা হাদিদা ওয়াল আরদা সাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আনবাততু মিনাল আরদি হাব্বা লাআনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা। যুবককে দেখা আল্লাহ এই কথা বলে কিনা যে তুমি না থাকলে আকাশ লোহার, জমিন তামার, মাটিগুলো সব বালু, বৃষ্টির আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না, জমিন থেকে একটা শস্যের দানা না। বল আনসালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়া ধ্বংস করে দিতাম। কেননা দুনিয়ার সমস্ত সম্প্রদায় আমাকে নারাজ করে ফেলছে। হাদিসের শুরুটা বলতেছি, কামিন সিরাজিন আতফাউল হাওয়া, কত বাতাসের ঝুঁকুই তো বাতিকে নিভে দিল। বাতাসের ঝুঁক বলতে এখানে দুনিয়ার ঝুঁক, ঝুঁক বোঝেন? আরে দুনিয়ার ঝুঁক বোঝেন? মনে হয় বোঝেন না। দুনিয়ার উন্নতির একটা ঝুঁক আছে না? এখন যেরকম আমরা সবাই দুনিয়ার দিকে তাকাই, ঠিক না? হুম, আগে আমাদের এই অঞ্চলে বংশ দেখতো বিয়েতে, কি দেখতো? কি দেখতো? ঠিক না? আবার বলতো জাতের মেয়ে। এখন দেখে কি দেখে? পয়সাওয়ালার মেয়ে ল্যাংড়াও ভালো, ঠিক না? এখন আর জাত জুত দেখে না, দেখে হম হম এখন দেখে কি কি টাকা। তাহলে সবাই আমরা দুনিয়ামুখী। আল্লাহ এটাই বলতেছে, দুনিয়ার বাতাস কত বাত্তি নিবায়া দিল। কাম্মিন আলিমিন আফসাদাহুল ইলম, বিদ্যা বিদ্যানকে ডুবায়া দিল। নাইলে আপনি যুক্তি দিয়ে আমাকে বলেন, মেধা কে দিল? কে দিছে মেধা? মেধার কারণেই তো সে শিক্ষিত হইল, ঠিক না? সত্য তো? তারপরে বিসিএস ক্যাডার হইল, ঠিক না? ডাক্তার হইল, ইঞ্জিনিয়ার হইল, ঠিক না? প্রফেসর হইল, বড় বড় শিক্ষিত হইল। ওর তো উচিত ছিল সারাদিন আল্লাহর কাছে থাকা, আল্লাহ আল্লাহ করা, ঠিক না? কেননা মেধা কে দিছে? মেধার কারণেই তো ওর বিল্ডিং, ঠিক না? মনে হয় বোঝেন না। মেধাটা কি ফাউন্ডেশন, ঠিক না? বিল্ডিং হয় কিসের উপরে? মেধার কারণেই তো বিসিএস ক্যাডার। কিন্তু নিয়ে আসেন বোরহানউদ্দিনে কোনো বিসিএস ক্যাডার থাকলে রাগ হলে হয়ে যাবে। নিয়ে আসেন বোলার কোনো বিসিএস ক্যাডার, রাগ হলে হয়ে যাবে। বোরহানুদ্দিনে তো তো ডাক্তার আছে, ঠিক না? নিয়ে আসেন ডাক্তারকে, আমি ওকে বুঝাই, আমাকে জবাব দেখ। কয়জন শিক্ষিত লোক আছে দিনদার? কয়জন? হুম হুম কিন্তু অর্থ উচিত ছিল সারাদিন আল্লাহ আল্লাহ করা, ঠিক না? কি বলেন? হুম আল্লাহ তো এটাই বলে, বিদ্যান রে বিদ্যা দিলাম, ও সাফা। সাফা বোঝেন কি? পরিষ্কার হয়ে গেছে, ঠিক না? বিদ্যা পাইতে দেরি, আল্লাহর থেকে দূরে সরতে দেরি হয় নাই। এখানে যে যুবকরা আছে ওরা আমাকে বলুক, কয়জন যুবক এখানে আছে ডেলি দশ বার মনের থেকে আল্লাহ বলে? মনের থেকে ডেলি দশ বার কি বলে? আল্লাহ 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 আল্লাহ, দশ বার। দশ বার যদি ও আল্লাহ বলতো তাহলে ডেলি চারশো নেকি হতো। কেন একবারে চল্লিশ, দশ বারে কত? কোন যুবক আমাকে দাঁড়ায় পঞ্চাশটা গুণা বলুক তো, পঞ্চাশটা গুনার নাম বলুক, পারবে এক যুবকও? ও যুবক, পারবা পঞ্চাশটা গুনার নাম বলতে? আরে জিজ্ঞেস করতেছি, আরে পঞ্চাশটা গুনার নাম বলতে পারবা? হুম, তাহলে বুঝে গেল পঞ্চাশটা গুনার নাম যখন জানে না, তাহলে ও সারাদিনে পঞ্চাশটা গুনাহ করতেও, অথচ নেকি পাবে কয়টা? চার শত। আর আল্লাহ বলার নেকি হম সংখ্যায় চারশো হইতে পারে, কিন্তু গাঠিয়ে না। গাঠিয়ে এত বড় হবে কেননা তুলা এক মণ, লোহা এক মণ, ওজনে সমান, কিন্তু গাঠি কাঠটা বড়। হ্যাঁ, কত বড়? আল্লাহ বলার চারশো নেকির গাঠি এত বড় হবে। আমার তো ইমান হলো একটা মিজান আল্লাহ বানাইছেন, আরো যদি বিশটা বানান তো বিশটার ভিতরেও জায়গা নিবে না। কেন? এটা আল্লাহর নাম। কার নাম? আল্লাহর নাম কি? আল্লাহ। নিজের নামের গাঠি যদি বড় না হয় তো কাটতে হবে। আল্লাহ বলতেছে বিদ্যান বিদ্যা পায়া হারায় গেল। কাম্মিন আলিমিন আফসাদাহুল ইলম, কাম্মিন আবিদিন আফসাদাহুল উজাব। বহুত আবেদ আছে, আবেদ হয়েও শেষ, আবেদ হয়েও আবেদ হয়েও প্রমাণ দিমু, রাগ হয়ে যাবেন না? না, হয়ে জেলে যেতে পারেন, আবার মিডিয়ায় চলে যাব। হুম, কি তিন চিল্লা দিয়ে আইসাই ইমাম সাহেবরে কয় কি করলেন আপনি তো এখন পর্যন্ত তিন চিল্লা দিলেন না, কি করলেন? আমি আমারটাই বলতেছি, অন্যেরটা বলতেছি না। হুজুর রাগ হয়ে গেছে। না না, হয়ে গেছে চেহারায় কয়। হ্যাঁ, পীরের কাছে যাইয়া আইসেই বলতেছে আপনি তো মুড়ি দিলেন না, কামটা করলেন কি, জিন্দেগি তো শেষ, কেয়ামতের দিন আপনাকে কে পারে লাগাবে? শয়তান বড় চালাক, একটু আগে না বললাম আল্লাহর লগে পাঙ্গা লইছে। পাঙ্গা বোঝেন কি? কি ডাকায়া শব্দ পাঙ্গা।
হুম, পুঞ্জি পাটটা লই লইছে, পুঞ্জি পাটটা। হুম, আপনার মতো মাসে একবার আড়তে যেতে হয় না, ও যা পুঞ্জি পাটটা একবারে লইছে, কিয়ামতের সকাল পর্যন্ত বেচার পরেও ওর গোডাউনে আরো থেকে যাবে। হাইসেন না? আমি যেটা বুঝাইতে চাইতেছি এটা বোঝেন, লম্বা কথাও হবে না। দুনিয়ায় কে কি দ্বারা মূল্যায়িত আমার এটা বিষয় না, আমার বিষয় হলো আপনি আর আমি আল্লাহর কাছে মূল্যায়িত কিনা। আমি দেখাইছি আল্লাহ সাজাইছে বিদায় আমি আমি আপনি আপনি। যুবক যৌবনের পজিশন নিয়ে আসে, শিক্ষিত শিক্ষার পজিশন নিয়ে আসে, শুধু সাজানোর কারণে। আর যদি না সাজাইতেন তাহলে কোনোদিন এই পজিশন অর্জন করা সম্ভব হতো না। সবাইকে আল্লাহ সাজাইছেন, ওই আল্লাহর কাছে আপনি আর আমি মূল্যায়িত কতটুকু ভালো মতে বোঝেন। কালকে কিন্তু চলে যেতে হবে। আমি কালই বললাম, হুম হুম আল্লাহর রসুল বলছে লাকা তালাতাতা আইয়াম, তুই মাত্র তিন দিন থাকবি। ইয়াউমুন মাযা, একদিন অতিবাহিত হয়ে গেছে। ইয়াউমুন আনতা ফি, আজকের দিনটা যেটার ভিতরে তুমি বিরাজ করতেছ। গাদান লা তাদরি আতাজিদ আম লাম তাজিদ, কালকের দিনটা তুমি পাবে কি পাবে না এটা কারো বলার ক্ষমতা নাই।